সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। অর্থনৈতিক খাদে পড়ে অহংকার আর টিকল না মোদী সরকারের। ব্যবসায়িক ক্ষতির শঙ্কায় বাংলাদেশি নাগরিকদের উপর জারি করা হোটেল নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণা দিয়েছে ত্রিপুরা হোটেল ও রেস্তোরাঁ মালিক সংগঠন। বৃহস্পতিবার All Tripura Hotel and Restaurant Owners Association এক বিবৃতিতে জানিয়েছে, মেডিকেল ভিসাধারী বাংলাদেশিদের তাদের হোটেল ও রেস্তোরাঁর আতিথ্য দেওয়া হবে। এর আগে দোসরা ডিসেম্বর বাংলাদেশি নাগরিকদের ত্রিপুরার হোটেলে থাকার উপর নিষেধাজ্ঞা জারি করেছিল রাজ্যের হোটেল মালিক সমিতি। ফ্রন্ট ডেস্কে নিষেধাজ্ঞা সংক্রান্ত পোস্টার টানানোর পাশাপাশি নিরাপত্তায় তল্লাশি জোরদার করার নির্দেশ দেওয়া হয়েছিল। এতদিন ত্রিপুরা হোটেলের ব্যবসায় বাংলাদেশিরা ছিলেন প্রধান ভোক্তা। তবে সম্প্রতি বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননার অভিযোগে দেশটিতে চলমান বিক্ষোভের প্রতিক্রিয়ায় ত্রিপুরা হোটেল মালিক এবং বাংলাদেশিদের জন্য নিষেধাজ্ঞা জারি করেছিল। নিষেধাজ্ঞা প্রত্যাহার করার কারণ হিসেবে সংগঠনটি বলেছে, জাতীয় সংবেদনশীলতা, আত্মীয়তার মধ্যে আত্মীয়তার মধ্যে ভারসাম্য বজায় রাখতে তারা এই সিদ্ধান্ত নিয়েছে। এতে বলা হয়, আমরা মেডিকেল ভিসাধারী বাংলাদেশি আত্মীয়তাদের স্বাগত জানাবো এবং তাদের আবাসন ও সেবা নিশ্চিত করব। এদিকে কলকাতার চিকিৎসকদের সংগঠন ইন্ডিয়া মেডিকেল অ্যাসোসিয়েশন জানিয়েছে, বাংলাদেশি রোগীদের চিকিৎসা সেবা বন্ধ করার কোনো প্রশ্নই ওঠে না। সংগঠনটি উল্লেখ করেছেন, চিকিৎসা সেবায় জাত, ধর্ম বা কোনো বিষয় নয়, রোগী সবার আগে। এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশের নাগরিকরা আবার সহজেই ত্রিপুরা ও কলকাতায় গিয়ে চিকিৎসা সেবা ও হোটেল সুবিধা গ্রহণ করতে পারবে।